আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এএসপিসি গ্রুপ লাইভের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনি কি জানেন বছরে সারা বিশ্বে কত মানুষ স্ট্রোক বা প্যারালাইসিস হয়? প্রায় এক কোটি দুই লক্ষ মানুষ সারা বিশ্বে প্রতি বছর আপনার স্ট্রোক বা প্যারালাইসিস হয়, এবং এই এক কোটি দুই লক্ষর মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু মারা যায়। তার মানে আলটিমেটলি আমরা যারা স্ট্রোক করি কতটা রিস্ক আমাদের, ফিফটি ফিফটি। এর মূল কারণ কিন্তু একটাই, আমাদের সতর্কতার অভাব, সঠিক সময়ে হাসপাতাল নেওয়ার যে দেরি বা কনসার্ন না থাকা। আরেকটা হলো আলটিমেটলি আমরা যে স্ট্রোক নিয়ে আমাদের ধারণা সেটা না থাকা, যে স্ট্রোক হলে কোথায় যেতে হবে সঠিক জায়গা চুজ করা। দর্শক, আজকে লাইভের বিষয় স্ট্রোক প্যারালাইসিস। দর্শক, আমি আছি আপনাদের সাথে ডাক্তার এম শাহাদাত হোসেন। আমার সাথে আছে আমাদের তিনজন কনসালটেন্ট এএসপিসি ম্যানিপুলেশন থেরাপির। আমার ডান দিকে আছে ডাক্তার সাপিয়া ম্যাডাম, এবং আরো ডান দিকে আছে ডাক্তার ইমাম, এবং সর্বোপরি বাম পাশে আছে ডক্টর আফজাল। তো দর্শক, আমরা কিন্তু আলটিমেটলি মূল পর্বে চলে যাব। যদি আপনাদের কেউ আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে চান তাহলে ফোন দিতে পারেন এই নাম্বারে zero one eight triple seven triple three double two, zero one seven one five four five one five two five. তো দর্শক, মূল পর্বে যাওয়ার আগে আজকে আপনাদের একটা ভালো খবর দিতে চাই। আলহামদুলিল্লাহ, আমার প্র্যাকটিস লাইফে প্রায় মোর দ্যান লাইফ প্রায় আঠারো বছর, মানে দেড় বছরের বেশি হয়ে গেল। আমার একটা স্বপ্ন ছিল এই দেড় যুগের পরেও যে আমরা হয়তো একসময় থাকবো না, কিন্তু আমাদের এই চিকিৎসা ব্যবস্থাটা কিভাবে সাধারণ মানুষের মাঝে আমরা পৌঁছে দেব, সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটা কলেজের পারমিশন পেয়েছি আমরা, এবং সেটা মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে। আপনি চাইলে আপনার ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন বা পরিচিত কেউ সরাসরি আমাদের কলেজে ভর্তি করাতে পারেন, যদি আপনার ছেলে মেয়ে এসএসসি বা এইচএসসি পাস হয় রিসেন্ট বছরগুলোতে। সো চলুন দর্শক, আমরা শুরু করি। সরাসরি ডাক্তার সাপিয়া ম্যাডামের কাছে যাচ্ছি।
জি
সাপিয়া ম্যাডাম, আমরা একটু জানতে চাচ্ছিলাম এক্স্যাক্টলি এই যে স্ট্রোক বা প্যারালাইসিস, এইটার মূল কারণটা আসলে কি, কেন বা কিভাবে হয় আসলে?
আচ্ছা, যদি আমি খুব ইজি ভাবে যদি দর্শককে বোঝানোর জন্য বলি, স্ট্রোকের মেন কারণ হচ্ছে যে ব্রেনের মধ্যে যে রক্তের যে সাপ্লাই বা ব্রেন যে অক্সিজেন পায় আমাদের ব্লাড থেকে, সেটা কমে যাওয়া বা সেখানে যে ছোট ছোট ভেসেল থাকে আমাদের ব্রেনের ভিতরে সেটা ড্যামেজ হওয়া, ব্রাস্ট হয়ে ওইখানে কিছু ব্লিডিং হওয়া, ক্যাপিলারিগুলো, ভেসেলগুলো ব্লিডিং হওয়া, সেটাকে যেটা লেক অফ ব্লাড সাপ্লাই বলি আমরা বা অক্সিজেন সাপ্লাই, সেটা হচ্ছে ইসকেমিক স্ট্রোক।
ক্যাপিলারি ব্লিডিং হয়ে, হ্যাঁ ইসকেমিক
আর যেটা আপনার রক্তক্ষরণ হয় সেটাকে আমরা হ্যামোরেজিক স্ট্রোক বলি। এটাই স্ট্রোকের মেন দুটি কারণ। এছাড়া আরেকটা আছে ইসকেমিক স্ট্রোক, যেটা হয়তো পাঁচ মিনিট থাকে, স্ট্রোকের সিমটম থাকে, কিন্তু সেটা পরবর্তীতে রিকভারি হয়ে যায়।
টিআইএ ট্রানজিট ট্রানজিট অনেকের ক্ষেত্রে টোয়েন্টি ফোর আওয়ার্স পরে রোগীরা আবার আগের মতো বলা হয়।
টিআইএ যেটা ট্রানজেমিক ইসকেমিক স্ট্রোক। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আপনারা জানেন কি যে প্রতি বছর এক ইউএসএ যদি চিন্তা করেন যে সাতশো একুশ বিলিয়ন মার্কিন ডলার আমাদের স্ট্রোকের ক্ষেত্রে খরচের ক্ষেত্রে হয়, সাতশো একুশ বিলিয়ন মার্কিন ডলার শুধু স্ট্রোক রোগীদের চিকিৎসা পারপাসে খরচ হয়, চিন্তা করা যায়? তো আমরা এরপরে চলে যাচ্ছি ডক্টর ইমামের কাছে। ডক্টর ইমাম, আলটিমেটলি আসলে বছরে মানে এই যে স্ট্রোকগুলো হচ্ছে আসলে এরকম স্ট্র্যাটেজিক আছে যে একটা তো আমরা জানলাম যে এত বড় সংখ্যা প্রায় দুই কোটি, বাংলাদেশে কোন স্ট্যাটিস্টিক্স আছে? অথবা আরটা সহজ করে যদি বলি, স্ট্রোক রোগীরা আসলে ভয় পায় কেন আসলে? এক্স্যাক্টলি
আহ, ধন্যবাদ স্যার। বাংলাদেশের প্রেক্ষাপটে যে আমাদের যে বা বাংলাদেশের অন্যতম একটি হসপিটাল নিউরোসায়েন্স, এর একটি গবেষণা আছে এরকম যে প্রতি এক হাজার জনে এগারো দশমিক উনষাট শতাংশ উনষাট শতাংশ মানুষ স্ট্রোক করে, তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ময়মনসিংহের ময়মনসিংহের মানুষের স্ট্রোকের হার বেশি, তার পরবর্তীতে দিনা- দিনাজপুর হচ্ছে সর্বনিম্ন। এটা আমাদের শ্রদ্ধেয় দিন মোহাম্মদ স্যার বা তাদের তার আন্ডারে একটা গবেষণা, এর সাথে এখানে অনেকে ইনভলভমেন্ট ছিল। তার স্ট্রোকের সব থেকে ভয়াবহ দিকটা হচ্ছে যে আমরা দিনের বেলায় সব থেকে বেশি স্ট্রোক হয় ছেচল্লিশ শতাংশ এবং আমাদের রাতের স্ট্রোক টেন শতাংশ, দশ শতাংশ যেটা। তো দিনের বেলায় স্ট্রোক হওয়ার পরে আমরা প্রাথমিক অবস্থায় বুঝতে পারি না যে আমাদের স্ট্রোক হলো, আমরা কি করব বা কিভাবে কি দেখলে বুঝবো। তো আমাদের ইন্টারন্যাশনালি একটা সাইন আছে যেটা ফাস্ট বলা হয়। তা ফার্স্ট বলতে আমরা আহ, প্রথমে ফেসিয়াল এক্সপ্রেশন দেখবো, মুখটা একদিকে ঝুলে যেতে পারে, বা হাত, পরবর্তী হাত দেখবো, হাত কাজ করে না, তা হাতটা একদিকে ঝুলে যাচ্ছে বা হাত কথা শুনতেছে না, কাঁপতেছে। তারপরে আমাদের যে আহ, ইয়াটা F S S T speech কথাটা হচ্ছে জড়ায়া যাবে।
speech জ্বরে
এবং পরবর্তী টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট। স্ট্রোক পরবর্তী প্রায় আহ, চার ঘন্টাকে গোল্ডেন আওয়ার বলা হয়। এই সময়ের মধ্যে যদি কেউ আহ, তার চিকিৎসক বা প- প- পরিপূর্ণ চিকিৎসা নিতে পারে, তাহলে স্ট্রোকে তার মৃত্যুর ঝুঁকিটা কমে যাবে এবং তার ক্ষতি ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। ধন্যবাদ।
that's great, really good in. দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলছি, ফাস্ট এফ এ এস টি, ফাস্টটা কিন্তু খুবই জরুরি। হঠাৎ করে রাতে বা সকাল বা দুপুরে অনেক ক্ষেত্রে আমরা একটা আর্টিকেল পাইলাম, বাথরুমে গেলেও কিন্তু সকালবেলায় স্ট্রোক হচ্ছে।
স্ট্রোক হতে পারে।
দেখেন না একটু আপনার হঠাৎ করে মুখটা বাঁকা হচ্ছে কিনা, তারপরে আপনার হঠাৎ করে এক হাত নাড়াচাড়া কষ্ট হচ্ছে কিনা, অথবা এরকম হচ্ছে কিনা যে আপনার আলটিমেটলি স্পিচে প্রবলেম, কথা জড়ে আসতেছে কিনা। তার মানে হচ্ছে ফেসিয়াল এক্সপ্রেশন, কথা জড়ানো, আর্ম বা হাত উঠানো অসুবিধা হচ্ছে কিনা, অতি তাড়াতাড়ি call the ambulance for the better service. আমি ডক্টর আফজাল কাছে যাবো। Doctor Afzal, what is the relation between blood pressure, that mean high blood pressure and stroke? এটা কিভাবে রিলেশন আমরা করতে পারি? রোগীরা অনেক সময় বলে বুঝে না যে অনেকের রাত্রিবেলায় প্রেশার ওষুধ নাই, সে ভাবে যে ঠিক আছে, আমি আমার মনে হয় যে একটা ব্লাড আজকের দিনই তো শুধু ওকে সকালে খেয়ে নিব। Impact of blood pressure, high blood pressure with a stroke
ধন্যবাদ স্যার। স্ট্রোক যদি আমরা এক পাশে রাখি, রক্তচাপটাকে আমাকে অপোজিট পাশে রাখতে হবে, কারণ স্ট্রোক পুরোটাই হচ্ছে আমাদের রক্তনালী, ব্লাড প্রেশার এগুলোর সাথে রিলেটেড। ব্রেনের মধ্যে সাময়িক রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়াটা স্ট্রোক, আবার রক্তনালী ছিঁড়ে গিয়ে যদি ব্রেনে রক্তক্ষরণ হয় সেটাও স্ট্রোক। এখন যদি আমাদের রোগীদের মধ্যে যাদের উচ্চ রক্তচাপ থাকে তাদের মধ্যেই বেশিরভাগ স্ট্রোকটা হয়ে থাকে, কারণ উচ্চ রক্তচাপ থাকার ফলে ব্রেনের একটা রোগ হচ্ছে সেরিব্রাল অ্যানিউরিজম, যেটাতে হয় যে উচ্চ রক্তচাপের কারণে এটা বারবার রক্তনালীতে হিট করার ফলে সেখানে বাবলের মতো আকৃতি তৈরি হয়, মানে রক্তনালীটি যেটা যে ইলাস্টিসিটি থাকে ওটা দুর্বল হয়ে যায়।
হয়ে যায় সেটা।
এর ফলে দেখা যায় এক সময় ওটা আর প্রেশারটা নিতে পারে না, তখনই দেখা যায় যে রক্তনালী ছিঁড়ে গিয়ে সেখানে হ্যামোরেজিক স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। আবার দেখা গেছে যাদের ক্ষেত্রে যারা স্মোকিং করে যারা, অথবা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস অথবা অ্যালকোহল ইনটেক করে, তাদের ক্ষেত্রে রক্তের ভিতরে, ব্লাডের ভিতরে থ্রম্বাস বা এম্বোলাস তৈরি হয়, ছোট ছোট বাবল তৈরি হয়। এগুলো দেখা যায় যে ব্রেনের ক্যাপিলারিগুলোতে গিয়ে সেই ক্যাপিলারিগুলোকে বন্ধ করে দেয়। তখনও দেখা যায় সাময়িক সময়ের জন্য হলেও রক্ত চলাচল ওই ব্রেনের নিউরন সেলগুলোর মধ্যে বন্ধ থাকে, এটাকেও আমরা ইসকেমিক স্ট্রোক বলে থাকি। সুতরাং যেহেতু ব্রেনের খাবারই হচ্ছে রক্ত এবং গ্লুকোজ, সেটাতে যদি যে কোনোভাবে বাধাগ্রস্ত হয় তাহলে স্ট্রোক হবে, এবং এই বাধাগ্রস্ততার সাথে উচ্চ রক্তচাপ পুরোপুরিভাবে জড়িত। ধন্যবাদ স্যার।
সো মেসেজ একটা পাওয়া গেল দর্শক, ভুলেও প্রেশার ওষুধ খাবেন না। ব্যাপারটা এরকম না, আমাদের দেশে আমাদের অভিজ্ঞতা বলে রুগীরা মনে করে যে একবার প্রেশার ওষুধ খাইলে বুঝি সারা জীবন খেতে হবে। ব্যাপারটা তা নয়। আপনার জীবন রক্ষার্থে অবশ্যই ব্লাড প্রেশার ওষুধ খাবেন এবং সঠিক সময় একজন কার্ডিওলজিস্টের পরামর্শ নেবেন অথবা মেডিসিন স্পেশালিস্টের পরামর্শ।
এক্ষেত্রে স্যার আমি যদি একটু শেয়ার করি প্রেশারের ব্যাপারটা, আপনি যেটা আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট, তার মানে আফজাল সাহেবের আলোচনা থেকে আমরা বুঝলাম যেটা একমাত্র ব্লাড প্রেশার ফিফটি পার্সেন্ট দেয় আর ফিফটি পার্সেন্ট আদার্স ডিজিজ বা ওবেসিটি, ডায়াবেটিস এগুলা দেয় বা ধূমপান যেটা বলি।
আমি সাপিয়া ম্যাডাম কাছে জি জি জি
তাহলে আমরা যে ভুলটা করি যে ব্লাড ব্লাড প্রেশারের ওষুধটা খেলে কেউ ভাবে যে আমার বেশি কমে যাচ্ছে, কেউ ভাবে সকালে খেলে বিকেলে খাবো। আমাদের এটাকে হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দিতে হবে এবং যারা ইরেগুলার মনে করেন যে কমে যাচ্ছে তাদেরকে অবশ্যই মেপে রাখতে হবে তিন দিন এবং বা সাত দিন মেপে অবশ্যই আপনার কার্ডিওলজিস্ট কাছ থেকে রিঅ্যাডজাস্ট করে নিতে হবে। আমাদের রুগীরা যেটা করে না স্যার, বিশেষ করে ফিমেল পেশেন্ট, এটা করে না, কয় খাইছিলাম কমে গেছে এখন বন্ধ করে দিছে, হঠাৎ করে একদিন বেড়ে যায়।
ইয়েস। সো সাফিয়া ম্যাডামের যে তথ্য সেটা বোঝা গেল, হঠাৎ করে প্রেশার ওষুধ বন্ধ করা যাবে না, তাহলে হঠাৎ করে কিন্তু ফাস্ট আসতে পারে। তো আমরা সাফিয়া ম্যাডামের কাছে আরেকটু যাই, ম্যাডাম স্ট্রোক করেই ফেললে তখন কি করবে?
জি জি
যে তারা স্ট্রোক করেই গেছে, ফার্স্টও তার দেখা দিছে, ওই মুহূর্তে তারা কি করবে? একজন রোগী কোথায় ক্যারি করবে রোগী বা কি করতে পারে?
আচ্ছা, সেটা যদি সে একদম গ্রাম অঞ্চলে হয় তাহলে অবশ্যই তাকে যদি আশেপাশে ফার্মেসির কেউ থাকে বা আত্মীয় স্বজন থাকে বা প্রেশারের কোনো মেশিন থাকে, সে প্রেশারটা মেপে রুগীটাকে একদম রেস্টে রেখে দিবে, প্রেশারের ওষুধ মিস হলে ওষুধটা খাইয়ে দিবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তার পার্শ্ববর্তী যে কোনো একটা ছোট হসপিটাল হোক সেটাতে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে সেখানে ইমার্জেন্সি যে ম্যানেজমেন্ট আছে সেটাকে দেখতে হবে এবং তারা সিচুয়েশন বুঝেই তাকে সেন্ট্রাল হসপিটালে বা টার্সিয়ারি লেভেলে তাকে সেন্ড করবে। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তাকে প্রেশার ওষুধ খাইয়ে দিয়ে রেস্টে রেখে তাকে অবশ্যই যে কোনো একটা কাছাকাছি একটা হসপিটালে নিতে হবে ফর ফার্দার ইনজুরি বা ফার্দার ড্যামেজ, এটার জন্য।
ওকে, আমার মনে হয় doctor Imam, it's a very important question to you. সবাই খালি প্রেশার প্রেশার ডায়াবেটিক বলতেছি, the relation of overweight, যে আমাদের যে যারা আমরা আবার ওভারওয়েট আছি, তো এরকম কোনো আর্টিকেল বা রিলেশন আছে কিনা যে যাদের মোটা সোটা বেশি তাদের স্ট্রোক করার সম্ভাবনা বেশি, বা এরকম কোনো কিছু আছে মোটা বা চিকনের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা স্ট্রোকের সাথে?
স্যার
ধন্যবাদ স্যার। আমাদের যাদের শরীর অনেক মোটা থাকে তাদের শরীরে ফ্যাটের পরিমাণ বেশি থাকে বেশি থাকে, যেটাকে আমরা এইচডিএল বলে থাকি বা high density lipoprotein. L H D L এবং এলডিএল দুই দুটা থাকে। তো যেটা হচ্ছে এলডিএল এলডিএল যেটা থাকে সেটা হচ্ছে আমাদের বডিতে যে আমাদের হার্টের যে পাম্প বা ব্লাড সার্কুলের সার্কুলেশনের যে ওয়েটা থাকে বা নার্ভগুলো থাকে সেগুলো আস্তে আস্তে ব্লক করে দেয়। ব্লক করে দেওয়ার কারণে এটা করে কি আমাদের, হ্যাঁ আমার atherosclerosis,
এটা কি অ্যাথেরোস্ক্লেরোসিস বলতেছে? Okay, the accumulation of blood in the uh, sorry fat in the wall, inner side of the vessel, that's
inner side of the vessels.
Vessel.
atherosclerosis. Okay,
তো যখন এটা আমাদের বডিটা স্যার যে তার যে প্রপার যে রক্তের যে চাহিদাটা সেটা যখন সে না পাচ্ছে তখন সে হার্টটা দ্রুত পাম্প করতেছে। দ্রুত পাম্প করার কারণে সেটা সেটার একটা ইম্প্যাক্ট ব্রেনেও পড়তেছে এবং সেই ইম্প্যাক্টের কারণে অনেক সময় দেখা যাচ্ছে হেমোরেজিক স্ট্রোকটাই বেশি হচ্ছে sir।
that's good. Okay, আমরা কিন্তু মেসেজ দিতে চাই কাদেরকে? আমাদের লাইভের মাধ্যমে সাধারণ যারা দর্শক শুনছেন তাদেরকে, আপনি সতর্ক হবেন এবং আপনার দ্বারা অন্যও সতর্ক হতে হবে। এই জন্য আমি দুইটা মেসেজ দিতে চাই আপনার। এক, এটা যেহেতু এডুকেশনাল প্রোগ্রাম বা তথ্যভিত্তিক প্রোগ্রাম, অবশ্যই যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং একটা রিকোয়েস্ট করব সবাই একবার করে শেয়ার করবেন যাতে আপনার দ্বারা এই তথ্যভিত্তিক প্রোগ্রামগুলা সবাই শুনতে পারে। দ্বিতীয়, যদি আমার সাথে কথা বলতে সরি আমাদের সাথে কথা বলতে চান তাহলে আমাদের একটু ফোন দিবেন zero one eight triple seven triple three double two, zero one seven one five four five one five two five. আমরা আপনাদের ফোন নেব ঠিক ডক্টর আফজালের কাছে একটা প্রশ্ন করার পরে।
ডক্টর আফজাল, আপনি একটু বলবেন, আমরা রুগীদেরকে পাই ঠিক যে স্ট্রোকের পরে এক বছর, দুই বছর, ছয় মাস পরে আসে, তা আমরা গ্যাপটা খুঁজে রুগীদেরকে বলতে চাই এক্স্যাক্টলি গ্যাপটা কোথায়, বা একজন ডাক্তারের কিভাবে রুগীদেরকে বলা উচিত যে তোমরা এইভাবে মানে একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেওয়া, মানে আমরা কিভাবে রুগীদের এক্সপ্রেস করতে পারি আপনার getting stroke what they should মানে continue in the early stage.
ধন্যবাদ স্যার। স্ট্রোকের চিকিৎসা শুরু হয় অ্যাকিউট ফেজ থেকে, আটচল্লিশ ঘন্টা প্রথম স্ট্রোক হওয়ার পরবর্তী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। সেই সময়ে চিকিৎসক যারা থাকেন তাদের প্রথম উদ্দেশ্য থাকে রোগীটাকে স্টেবল করা, রোগীর ভাইটাল সাইনগুলো স্টেবল করা, প্রেশার নিয়ন্ত্রণ করা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, ওভারঅল। এর ঠিক আটচল্লিশ ঘন্টা পর থেকেই শুরু হয় একজন ফিজিওথেরাপিস্টের ভূমিকা, একদম বিছানা থেকেই তার স্ট্রোকের ধরন অনুযায়ী bed mobility, pressure sore removal এবং বেডে থাকা অবস্থায় যাতে তার কোনো ডিপ ভেইন থ্রম্বোসিস গ্রো না করে, এইসব ব্যাপারগুলো এবং তার মোবিলিটি খেয়াল রাখেন ফিজিওথেরাপিস্ট। একজন নিউরোমেডিসিন নিউরোসার্জারি ডক্টর যখন পেশেন্টটা স্টেবল হলো, তারা আমার জানার মতো অবশ্যই তারা ফিজিওথেরাপি নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু বড় গ্যাপ হয় যে প্রথমত তারা হয়তোবা সঠিক চিকিৎসা কার কাছে গিয়ে নিবে, কিভাবে নিবে সেটা খুঁজে পায় না, অথবা আমরা যারা ফিজিওথেরাপি হিসেবে চিকিৎসা দিচ্ছি কোন লেভেলে চিকিৎসা দিলে রোগীটা ধাপে ধাপে ইমপ্রুভমেন্টের দিকে যাবে সেটা হয়তোবা আমরা এখনো সঠিকভাবে রোগীদের দিতে পারছি না। এই জায়গাগুলোকে আমাদেরকে অবশ্যই ডেভেলপ করতে হবে। তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে রোগীদের মধ্যে একটা উদাসীনতা। আমাদের বাংলাদেশে একটা ঐতিহ্য হয়ে উঠেছে, আমরা ওষুধটাকে খুবই শর্টকাট চিকিৎসা মনে করি এবং সবচেয়ে অ্যাকুরেট চিকিৎসা মনে করি, ওনাদের সাথে আমরা একমত। কিন্তু যেই ধাপে ফিজিওথেরাপির প্রয়োজন, যেখানে নিউরোমেডিসিনও পরামর্শ দিচ্ছেন, সেখানে আমাদের বাংলাদেশের মানুষের সচেতনতার অভাবের কারণে রোগীটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তার এই পক্ষাঘাতকে সে দিনের পর দিন বয়ে বেড়াতে হচ্ছে।
ধন্যবাদ।
সুতরাং আমাদের অবশ্যই প্রত্যেককে নিজ লেভেল থেকে যদি আমাদের পরিবারের কেউ স্ট্রোকের রোগী থেকে থাকেন তাকে অবশ্যই সচেতন হইতে হবে এবং ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে রোগীটাকে অবশ্যই যাতে কাজে ফিরতে পারে সেই চেষ্টা করতে হবে।
সাথে ম্যাডাম, আপনার এই মহিলা রোগীদের জন্য স্ট্রোক করলো মহিলা রোগী, আসলে আমরা যাই দেখি পুরুষরা স্ট্রোক করলে রোগীর একটা বড় পরিবারের ক্ষতি হয়, যে ফাইন্যান্সিয়াল ইস্যু, চাকরি বা চলা খুব কষ্ট হয়। কিন্তু আমরা তো দেখছি বর্তমানে মহিলারা যে পরিমাণ পারিবারিক রোল প্লে করে, একজন মহিলা রোগী স্ট্রোক করলে আপনি কিভাবে সে এই যে এই সমস্ত রিহ্যাবিলিটেশন করে আগের অবস্থায় ফিরে আসতে পারবে বা কখন শুরু থেরাপি শুরু করতে পারবে?
এখানে যদি আমি বলি, যখন একজন ফিমেল স্ট্রোক করে, যেটা মেডিকেল স্টেবিলিটির পরে থেরাপি নিতে বলে বা কেউ নিয়ে থাকে, এখানে একটা বড় গ্যাপ হয় যে কেউ আসে ছয় মাস পরে যে থেরাপি তো ছয় মাস ধরে নিচ্ছে, ইমপ্রুভ হচ্ছে না। এই যে এখানে একটা অ্যাসেসমেন্ট গ্যাপ, তারা যে থেরাপি নিচ্ছে, এখানে রোগী থেরাপি নিচ্ছে, নিউরোমেডিসিনও সাজেস্ট করছে, এখানে একটা বড় গ্যাপ থাকে সে কার কাছ থেকে থেরাপি নিচ্ছে। অবশ্যই সেই থেরাপিস্ট তাকে থেরাপি দেওয়ার মতো মানে রিঅ্যাসেসমেন্ট করার মতো নলেজ রাখে কিনা সেটা একটা বড় বিষয়। সে সে অবশ্যই গ্রাজুয়েট কমপ্লিট করা আছে কিনা, সে একজন বিএসসি ফিজিওথেরাপিস্ট কিনা, না ডিপ্লোমা দাঁড়ি বা টেকনোলজিস্ট বা টেকনিশিয়ান, সেটা আগে চিন্তা করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে তারা কিছু কিছু রোগী বলে যে থেরাপি নিচে নিজে নিজে করি, একটু চিকিৎসা নিতে চায় না, ফাইন্যান্সের কথা চিন্তা করে। মহিলারা তো একটু সংসার ছেড়ে বা টাইম ম্যানেজমেন্ট একটা বড় বিষয় বিষয় এখানে যে প্রতিদিন থেরাপি নিতে আসবো, আমার অনেক কাজ আছে, বাচ্চার টেক কেয়ার আছে, হাজবেন্ডের টেক কেয়ার আছে, কাজের বুয়া আসে, এগুলো ফিমেল ফিমেলদের ব্যারিয়ার, এটা একটা বড় ব্যারিয়ার, তারা আসতে চায় না এবং কন্টিনিউ করতে চায় না যতক্ষণ না পর্যন্ত তারা একদম সিভিয়ার কন্ডিশনে চলে যায়, একদম বেডে পড়ে যায়, ততক্ষণ পর্যন্ত মহিলারা চিকিৎসা নিতে চায় না।
ঠিক, তখন তো আসলে আমাদের কিছু করার থাকে না আসলে।
এটা একটা বড় গ্যাপ মহিলাদের জন্য।
জি সাবিয়া ম্যাডাম ধন্যবাদ। দর্শক খেয়াল রাখবেন সবসময়, স্ট্রোক করা কোনো অবহেলা নয়, সঠিক সময়ে চিকিৎসা নিলে আশি পার্সেন্ট রোগী আবার কাজের অবস্থায় ফিরে যায়। দর্শক এবার আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আমাদের সাথে অনেক রোগী কিন্তু এখন লাইনে আছেন, চলো আমরা সরাসরি কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দর্শক আলটিমেটলি আমরা আমাদের কাছে যারা প্রশ্ন করেন চাইলে কমেন্টসে লিখতে পারেন, কিন্তু অনেকে আবার আছে যে ফোনে আমাদের সাথে কথা বলতে চান, সে ব্যবস্থাটা রাখছি আমরা। যদি একটু কথা কেউ বলতেই চায় তা আমরা বললে আমরা নিজেরাও হ্যাপি হই যে এই মুহূর্তে আমরা যার সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক কে কোথা থেকে বলছিলেন? ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ। আপনার সমস্যাটা একটু বলতে হবে। জি আমি শুনতেছি, বলবেন। জি যারা মানি ব্যাগ ব্যবহার করে ওই জায়গাটা একটা অতিরিক্ত চাপ পড়ে, যার পরিপ্রেক্ষিতে পেলভিক একটা যেটা এরকম হয় ইমব্যালেন্স হয়, এটাকে আমরা বলি আপস অ্যান্ড ডাউন, শিফটিং থাকে, একদিকে বাঁকা থাকে, যার ফলে দেখেন মুরগি জব করলে গলার ভেতরে রগ থাকে, সেটা আমাদের কোমর থেকে পা পর্যন্ত এই রগের মাঝখান থেকে কিছু রগ বা নাড় পায়ের দিকে চলে গেছে, ওই নাড়টার নাম সায়াটিকা। সায়াটিকা হলে যেটা হয় আমাদের আলটিমেটলি নার্ভে চাপ লাগলে ব্যথা বাটক বা যেখানে মানি ব্যাগ রাখি সেখানে করে এবং ব্যথা পায়ের দিকে যায়, কারো ঝিনঝিন, কারো ভারবার, কারো অবশ অবশ লাগে। এই যে যে ব্যথার ধরনটা, এটা চিকিৎসা তিন ভাবে হয়, একটা ওষুধ দিয়ে, একটা কারেকশন বা আমরা যেটা ম্যানিপুলেশন বলি, বা যেটা এক্সারসাইজ থেরাপি বা ফিজিওথেরাপি। একজন ফিজিওথেরাপি চিকিৎসক এটা খুব ভালো করে অ্যাসেসমেন্ট করে যদি ভালো একটা ম্যানু এক্সারসাইজ থেরাপি দেয় তাহলে অনেকটাই কিন্তু রোগীরা ভালো হয়ে যায়। আপনি নিশ্চয়ই ওষুধ খেয়েছেন, এ ব্যাপারে কোনো ওষুধ খেয়েছেন আপনি?
জি হ্যাঁ, আমরা সেটাই বলছি, রোগের সমস্যা আপনি সরাসরি একজন, আমার মনে হয় একজন ফিজিওথেরাপির সেটা সবচেয়ে ভালো, এটা ওষুধ পুরোপুরি নাও হতে পারে, ঠিক আছে, এটাই সবচেয়ে ভালো। তারপরে পরবর্তী চিকিৎসার জন্য আপনি আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে লিখুন, আমরা উত্তর দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আপনাকে আমরা আরো অনেক।